আরেক ভান্ডারি আমার মরণ কালে দোবাসি বাজাইও তরিকার ভাইও। আছে নি কালাম কি কয়? কলমা কালাম ভাই কোনো কিছু দরকার নাই। কি কয়? কলমা কালাম ভাই কোনো কিছু দরকার নাই। আমার মরণ কালে দোলবাসি বাজাইও তরিকার ভাইও। আছে নি? কত বড় বদমাইশ, কথা বলছেন নি? হাতের কলমা কালাম আপনার দরকার আছে নি? কলমা কালাম কার কার দরকার আছে হাত তুলেন। আওয়াজ নাই আপনাকে। বলেন লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলে নামাজে যে দুরূদ পড়ি ওই দুরূদ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد. মুখ খুলে। كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله। সবাই সবাই জোরে জোরে। ঠান্ডার দিন শরীর ঠান্ডা হয়েছে নাকি? জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ফদুয়া দিঘির ফার তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, বাবা সমতুল্য মুরব্বিয়ানে আজম, যুবক ভাইয়েরা, স্নেহের আদরের ছোট ছোট কচি কাছারা, পর্দার অন্তরায় মা বোনেরা, সর্বপ্রথম ওই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মনিব আমাদেরকে জান্নাতের বাগানে, দুনিয়াতে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মহাব্বতের সহিত কণ্ঠে কণ্ঠে মিলিয়ে একই আওয়াজে একই সুরে সকলে আকাশ বাতাসকে মুখরিত করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি। কালিমাতুশ শুকর বলুন আলহামদুলিল্লাহ। সামনে তো নির্বাচন আইয়ের, সায়েকটার লাই গলা ফাড়া লেবে, ঠিক কিনা? বললেও ঠিক, না বললেও ঠিক। সায়েকটার লাগিয়া গলা শেষ, দুই পয়সার লাভ হইতো না, বাপেরও ভাই বাইরও ভাই, কথা হচ্ছে না। তুই একবার যদি আলহামদুলিল্লাহ বলেন লাভ আছে না নাই? জোর বলেন, লাভ আছে না নাই?
বলো হুজুর লাভ কই? আমরা তো টাকা পয়সা দেন না, দুনিয়াতে ভোট আইলে তো 5 টাকা 50 টাকা 100 টাকা দে, আমরা তো টেয়া দেন না। আলহামদুলিল্লাহ কইলে, সুবহানাল্লাহ কইলে। ভাই আমরা আপনাদেরকে আখিরাতের ফেরিওয়ালা, আখিরাতে কি লাভ হবে ওই লাভগুলো শুধু বলে দেওয়ার জন্য আপনাদের কাছে আসি, ঠিক কিনা বলেন? আপনি একবার সুবহানাল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন, জান্নাতে একটা গাছ হয়ে যাবে, ছায়াদার একটি ফলদার কি হবে? গাছ হবে, মিজানের পাল্লা ভারী হবে। এটা আখিরাতের ব্যাপার সেপার, কথা বুঝেন নাই? এটা এখন বুঝে আসবে না, চোখ দোনোটা বন্ধ হলে, নিঃশ্বাস বন্ধ হলে তখন বুঝে আইব। তো জন্য একটু জোরে সোরে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলিয়েন। আমি যেখানে জুমার নামাজ পড়াই ওই সময় জুমার দিনও বলে যে একটু জোরে জোরে কইয়েন, বুঝেন নাই? একটা মুখগুলো আমাদের ফুটবো, অনেকে তো না বলতে না বলতে মুখ ধুতো হয়ে যায়, কথা হচ্ছে। তো আমরা এই মাহফিলে জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না নারাজ? কে কে খুশি না হাত তোলেন? বুঝেন নাই? এক হুজুরের ওয়াজ করে, বুঝছেন নি? কে কে জাহান্নামে যাবেন হাত তুলেন। তো মুরব্বী দুই একটা হাত তুলে আলেছে। আপনাকে জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? জান্নাতে যাওয়ার আশা করি না আমরা, তো হয়তো বুঝার শোনার ভুলে হাত তুলে আলেছে, ঠিক কিনা বলেন? তো হাত তোলার পরে মুরব্বী কয়, বাবা আমরা তো জানি হুজুরা যা একটা বালা কথাই কয়, খারাপ কি আর হুজুরা কইব নি? সেই জন্য আমি বলছি আপনারা খুশি না নারাজ? খুশি না বেজার? তো খুশির অবস্থা জোরে হবে, স্বাভাবিক, ঠিক কিনা বলেন? তাই যে কিরকম খুশি এখন দেখা যাবে। এই জান্নাতের বাগানে আসতে পেরে আমরা খুশি না বেজার? তো আরেকবার রব্বে কারীমকে, রবকে দেখে দেখে, রবকে মনে করেন যে রব আমার দিকে চাইয়ে রয়েছেন, ওই রবকে দেখে দেখে আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহ পাকের কাছে চারটে কালিমা অনেক প্রিয়। আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটা শব্দ, চারটা কালিমা আল্লাহর কাছে অনেক পছন্দের, অধিক পছন্দনীয় আল্লাহর কাছে। তো বলতে রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সব পারেন তো? ওয়াজ করবো হুজুরেরা, ঢাকাতে আইছে, কুয়াকাটাতে আইছে, আমরা একটু গরম করে যাই, কথা বুঝেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। বাঁচায় কে? মারে কে? আর জোরে বল, কে মারে? কে বাঁচায়? তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধর, ধরার যে জন তাকেই ধর, তোমার হাতে সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পরে, রিজিক কার খান? রিজিকের মালিক কে? কে রিজিক দেয়? তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, খুঁজে না পাই কোনো বাসা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো লাগছে নি? হ্যাঁ, আওয়াজ দুর্বল। আমি তো আপনাদের সন্তান, ঠিক কিনা বলেন? যে বাচ্চাগুলো যে আপনাদেরকে আরবিতে ইংরেজিতে কথা বলছে, আপনারা খুশি হয়েছেন না? হন নাই?
ওই বাচ্চার বাবারা কত সৌভাগ্যবান বাবা, ও মা তোমার কপালটা কত ভালো, ও বাবা তোমার কপালটা কত ভালো। ফদুয়া তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায় সন্তানটা পড়ে গো, আরবি কথা বলার মতো যোগ্যতা তৈরি হয়েছে। এই মাদ্রাসায় আরবি পড়ানো হয়, আলিফ বা তা পড়ানো হয়, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ পড়ানো হয়, হয় কি হয় না? ইলমে দ্বীন শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়। যারা কোরআন পড়ে বাবা, কোরআন যারা শিখে, কোরআন মুখস্থ করে, কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, ওই অনুযায়ী আমল করে, হালালকে হালাল মানিয়ে চলে, হারামকে হারাম মানিয়ে চলে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে শোনেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাউ ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যে সন্তানরা মাদ্রাসায় পড়ে গো, ওই সন্তানের বাবা শুনে যাও, ওই সন্তানের মা শুনে যাও, শুনে যাও, তোমার সন্তান যদি কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, কোরআন মুখস্থ করার পর জীবনটা কোরআন মতে গড়ে, জীবনটা কোরআন মতে চালায়, ওই সমস্ত সন্তানগুলোকে শুধু দুনিয়াতে আল্লাহ ইজ্জত দিবেন না, হাসরের ময়দানে ডাক দিবেন, ডাক দিবেন অমুক সন্তানের বাবা গো, ও অমুক সন্তানের মা, তোমার সন্তান কোরআন পড়ার বদৌলতে, কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে, হালাল হারাম বেঁচে চলার কারণে আজকে তোমার সন্তানের উসিলায় ওই সন্তানগুলোকে ডাক দিয়া বলবেন, তোমার বংশ থেকে, তোমার পরিবার থেকে এমন 10 জন লোককে জান্নাতে পাঠাও, যে 10 জন লোক জাহান্নামের উপযুক্ত তার জাহান্নামী। বুঝে আসছে না? কোরআন যারা পড়ে, কোরআন যারা মুখস্থ করে, কোরআন মতো আমল করে, কিয়ামতের ময়দানে ডাক দিবেন কি? আল্লাহ ডাক দিয়ে বলবেন, আয় আয় গোলাম, ও গোলাম আয়, তোর মা বাপ, তোর ভাই বোন, দাদা দাদি, নানা আপনজনের মধ্য থেকে এমন 10 জন লোককে জান্নাতে পাঠাও, যে 10 জন লোক দুনিয়াতে অপরাধের কারণে জাহান্নামী হয়ে গিয়েছে। এই সম্মান কাকে দিবেন আল্লাহ? কোরআন পড়নেওয়ালা, কোরআন মুখস্থ করনেওয়ালা, কোরআনের উপর চলনেওয়ালা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহ ডাক দিবেন, ওই কোরআনওয়ালার বাপ, ও আব্দুর রহমানের বাবা, আব্দুল করিমের বাবা গো, আজকের হাসরের ময়দান যে কঠিন ময়দানটা হবে 50,000 বৎসরের ময়দান, সূর্যটা মাথার উপর আসবে, সূর্যের তাপে মাথার মগজ গুলা টকবক টকবক করে উতরাইতে থাকবে বাতের মারের মতন, উতরাইতে উতরাইতে জমিনে পড়বে, জমিনটা কাদা হইয়া যাবে। ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাফেজদের বাবা, কোরআনের উপর আমল করনেওয়ালা বাবা মাকে হাসরের ময়দানে ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, আয় সন্তানটারে হাফেজ বানাইছো, সন্তানটারে আলেম বানাইছো, ইলমওয়ালা বানাইছো, আমলওয়ালা বানাইছো, আয় আয় গোলাম আয়, দুনিয়াতে আলেমের বাবা হইতে যাইয়া কত কষ্ট করেছো, হাফেজের বাবা হইতে যাইয়া কত কষ্ট করেছো, দুনিয়ার কষ্টের কারণে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোদেরকে কোটি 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 মানুষদের সামনে সম্মানিত করব। কি সম্মানিত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন? ওই হাফেজদের বাবার, ওই হাফেজদের মার মাথার উপর নূরের টুপি, নূরের মুকুট পরাইয়া দিবে। সুবহানাল্লাহ, আসতে খুশি না আপনারা? কিয়ামতের ময়দানে নূরের টুপি যদি পাইতে চান, নূরের মুকুট যদি পাইতে চান, অবশ্যই অবশ্যই সন্তানদেরকে দ্বীন শিক্ষায় শিক্ষিত করতে হবে, কোরআন পড়াইতে হবে, হাদিস পড়াইতে হবে, কোরআন উপর চলনেওয়ালা বানাইতে হবে। তাহলে হাসরের ময়দানে কোটি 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 অসংখ্য অগণিত মানুষের সামনে আল্লাহ আপনাকে সম্মানটা দান করে দিবে। রাজি আছেননি? রাজি আছেননি আপনারা? তাহলে সন্তানটাকে যত দ্রুত পারেন, সন্তান না থাকলে সন্তানের ঘরে যদি নাতি পুতি থাকে তাদেরকে অপদোয়ার দিঘির পার তালেবুল কোরআনে নূরের মাদ্রাসায় ভর্তি করেন বাবা। হাসর ময়দানে সম্মান দিবেন কে? সম্মান দিবেন কে? নূরের টুপি পরাই দিবেন কে? এই সম্মান চাননি আপনারা? চাননি? আজকে না দুনিয়া, আমরা চাই কি দুনিয়া দুনিয়া দুনিয়া, আখিরাত তেমন একটা আমাদের এত গুরুত্ব দিনে আখিরাতকে। এই জন্য সন্তানটাকে সময় থাকতে কোরআনের শিক্ষায় শিক্ষিত করো, ইলমে দ্বীন শিখা, দুনিয়াতেও লাভ হবে, আখিরাতেও লাভ হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা তো বুঝি না, কি যে বুঝি না তাও বুঝি না।
এখন বলেন, আল্লাহ যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কি এমনি এমনি? কথা বুঝেননি আমার? আল্লাহ দুনিয়াতে আমাদেরকে এমনি পাঠাইছেন না কোনো উদ্দেশ্য আছে? আর কথা বলেন না, কোন উদ্দেশ্য আছে? আমরা যদি জিজ্ঞাসা, আল্লাহ তুমি কেন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছো, আমাদের মনের ভিতরে প্রশ্ন আসবে। এই জন্য আল্লাহ জানাই দিলেন, আগে জানাই দিছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ কয় কি, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি অকারণে তোমাদেরকে নিষ্প্রয়োজনে দুনিয়াতে পাঠাইছি, অযথা বানাইছি তোমাদেরকে? আমরা বলি আল্লাহ তাহলে কেন বানাইলেন? প্রশ্ন আসে না, কেন বানাইলেন আল্লাহ? আল্লাহ অন্য আয়াতে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আওয়াজ নেই আপনার, জোরে কর না, সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ কয় উত্তর প্রশ্ন করছে, আল্লাহ তো দুনিয়াতে কেন লেগে বানাইছেন? আল্লাহ কয় কিল্লে বানাই শুনিল, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত দাসত্বগিরি করার জন্য, গোলামি করার জন্য তোদেরকে বানাইছি। তাহলে কেন বানাইছে আল্লাহ? আল্লাহর গোলামি করার লেগে, ঠিক কি বলেন? এখন গোলামি করার লেগে, গোলামি শিখের লেগে ফদুয়া দিঘির পর তালিমুল কোরআন মাদ্রাসা, সুবহানাল্লাহ কর না। ওই গোলামি শিখার লেগে ফদুয়া দিঘির পর তালিমুল কোরআন মাদ্রাসা, এরা এগুলো শিখাইব, গোলামি কিভাবে করবেন এগুলো এর শিক্ষা দেয়। নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, ওযু ভাঙ্গার কারণ, ওযুর ফরজ, দুই রাকাত নামাজে কয়টি মাসআলা, এইভাবে নামাজ ভাঙ্গার কারণ। এখানে যারা আছেন আমি আপনাদেরকে বলি বাবা, নামাজ ভাঙ্গার কারণ কয়টি? কয়টি? 20টি, 30টি, কয়টি? ছোট বাচ্চা উঠো, তুমি উঠো, কোন মাসে পড়ো? দাঁড়াও না, দাঁড়াও। ও লাল করে এটা উঠো, তুমি উঠো, এ মাসের ছাত্র। নামাজ ভাঙার কারণ কয়টি? মাশাআল্লাহ, আপনারা আসছেন নি? কে পারছে? আরে কথা বলে না, আপনি পারছেন?
তো ইবাদত শিক্ষা দেওয়ার জায়গা হচ্ছে ফদুয়া দিঘির পার তালিমুল কোরআন মাদ্রাসা। এখন এই মাদ্রাসার পড়ার কারণে ছোট্ট বাচ্চা সাথে সাথে বলছে যে নামাজ ভাঙার কারণ, কথা বলে না কয়টি? আপনার তো মুরব্বীরা অনেকে পারেন, আমি বলতেছি না আপনি কিচ্ছু পারেন না, এটা হারবার কবেন হুজুরা কেমন জানে পারেন, হয়তো এখন মুখে আসতেছে না, কিন্তু ওই তো বলে এসে অজু ভাঙার কারণ কয়টি? অনেকে পারে না কিন্তু তারা পারে। নামাজের ফরজ ওয়াজিব কয়টি? তারা মাশাআল্লাহ পারবে, ঠিক কিনা বলেন? সূরা ফাতিহা শুদ্ধ করে তারা পারবে। সূরা নাস আল্লাহ জি ইসু বিসু এক বাউল কত নেই দেন না কত পারলে তো করলে গেছে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আল্লাহ তো নাস বার কইছে, নাউজুবিল্লাহ কর না। 92% মুসলমানের দেশে আউল ফাউল ভাউলের কোন অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ, ঠিক কি ঠিক বলেন? মুসলমানের দেশ, এই দেশ হযরত শাহজালাল ইয়ামিনের দেশ, শাহ মখদুম তিতুমিরের দেশ, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দারুল রক্তের যে রুহানি সন্তান আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির দেশ, আহমদ শফির বাংলাদেশ, চরমোনাই পীরের বাংলাদেশ। এই বাংলাদেশে আউল ফাউল বাউল যত ফকির লোকের আছে এগুলোর কোন জায়গা কিতাও কয় কুল রাব্বিন নাস, আল্লাহ কিছু রাজবেলায় আরেক ভান্ডারি।